এবার ডোঙাতে একটা বাক্য শুনে দেন হারাকে।
আটানব্বই সালে হারকে দিকে বন্যা হয়েছিল বড়, তো ওই ডোঙা করে স্যার আমরা মাছ মারা বেড়াচ্ছিল।
আচ্ছা, এরে বাপরে, আসলে জয় কি ল্যাংটা হয়ে ঘুরে বেড়ালে।
জি স্যার, ছোট ছিল তখন, একটা ছিলাম আর কি, একটা করে বেড়াচ্ছি স্যার।
আচ্ছা, ডোঙা দিয়ে আপনি যখন মাছ মারলেন, কিসের মাছ পেলেন জয়?
বলে পুঁটি আর ডাঁড়কা স্যার, পুঁটি আর
পুঁটি আর টায়ারকে ভাজি খেয়েছিলেন নাকি?
খুব ভালো লাগে। এই বেগুন একটা দিয়ে দিলে পরে লচপচে হয়, খুব ভালো লাগে স্যার।
তো কেমন লাগে জয়?
স্যার এই অনুভূতিটা বলে বোঝানো যাবে না। এসএসসি পরীক্ষা দিয়েছিলাম আর ইন্টার পরীক্ষা দেওয়ার পরে আবার দ্বিতীয় পরীক্ষা দিয়ে পাস করেছি, মানে বলার মতো না স্যার।
ওরে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চাপাইগিরির আর একটা লয়া কড় কড় একেবারে ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন। হার পাঞ্জরে একবার হার আমার সমানে যে প্রায় লম্বা জিনা হাতে বড় জয়। ইরে বাপ রে বাপ, ভাই নাম কি জয়?
মাসুম স্যার।
আপনারা বেলে একটা পেজ কাজ করছেন, ওটার নাম কি জয়?
জি স্যার, আমাদের একটা পেজ নিয়ে কাজ করছি, চার মাস চলছে আর কি। পেজের নাম হচ্ছে হযবরল।
তো এই পেজটাতে যায় সবাই একটু গুঁতা টুতা মেরে দিয়ে না যাক। তো চাপাইগিরিতে দেখা হয়।
জি স্যার, রেগুলার দেখা হয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে আর দেরি করার দরকার নাই, ভাগা ভাগলে চলে এসো। লেন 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 একটা তুলে লেন।
বিসমিল্লাহ।
দেখ তো প্রশ্ন ফাঁস করে দিয়ে হলো জি। এক নম্বর শব্দ যেটা আছে হার ভাইটা লাগে, সেটা হচ্ছে যে ভোগা দিয়া। ভোগা দিয়া মানে কি জয়?
ভোগা দেওয়া মানে স্যার মিথ্যা কথা।
মিথ্যা কথা, মিথ্যা।
মিথ্যা। জি স্যার, ভোগা দেওয়া বলতে মিথ্যা বললেই, মিথ্যাটা নিলেই হবে স্যার।
কোনটা লিব? ওরে বাপ রে বাপ, প্রথম শব্দকে একবারে ফেড়ে ফেলে দিলে হার ভাই। এবার ভোগা দিয়ে একটা বাক্য, ভোগা দিয়ে একটা বাক্য কহে দেন।
আমার এক ছোট ভাই কহেছিল যে স্যারের সাথে দেখা করতে যাব, তোকে ভোগা দিয়ে কহেছি যে আজকে লয় কালকে দেখা করবো,
হ্যাঁ, ওরে বাপ রে, ঝুটো কথা কয়ে চলেছেন আপনি।
কয়ে দিয়েছি স্যার।
ও হরে, তাহলে আপনার ভাইটা কত কষ্ট পাবে কহেন তো দেখে।
ওকে বুঝিয়ে নেবো স্যার, যায় আবার ছবি টবি দেখাও, এমনি খুশি হয়ে যাবে স্যার।
ওরে বাপরে, একবারে।
জি,
হ্যাঁ আচ্ছা, তাহলে দু নম্বর শব্দ যেটা আছে হার ভাইটা লাগে, সেটা এটা কিন্তু মানে হারা ব্যবহার করতো, এখনো করি না করা লয়। ডোঙা, ডোঙা, ডোঙা যেটা হারা কহি আর কি,
মানে একটা পার করে আর একটা
ডোঙা বা ডোঙা,
ডোঙ্গা,
ডোঙা।
ডোঙ্গা মানে নৌকা স্যার।
ওরে বাবা রে, কেউ কহে দিল নাকি জয়?
না না।
ওরে বাপ রে বাপ, এবার ডোঙা দিয়ে একটা বাক্য শুনে দেন হারাকে।
আটানব্বই সালে হারকে দিকে বন্যা হয়েছিল বড়, তো ওই ডোঙা করে স্যার আমরা মাছ মারা বেড়াচ্ছিল।
আচ্ছা, এরে বাপ রে, আসলে জয় কি ল্যাংটা হয়ে ঘুরে বেড়ালে।
জি স্যার, ছোট ছিল তখন, একটা ছিলাম আর কি, একটা করে বেড়াচ্ছি স্যার।
আচ্ছা, ডোঙা দিয়ে আপনি যখন মাছ মারলেন, কিসের মাছ পেলেন জয়?
বলে পুঁটি আর ডাঁড়কা স্যার, পুঁটি আর
পুঁটি আর টায়ারকে ভাজি খেয়েছিলেন নাকি?
খুব ভালো লাগে। এই বেগুন একটা দিয়ে দিলে পরে লচপচে হয়, খুব ভালো লাগে স্যার।
ওরে বাপরে, বাম্পার উত্তর দিতে হার ভাই একবারে। দুটা উত্তর দিতে পারলে হুলস্থুল পর্বতে চলে যাবে। এবার হুলস্থুল পর্বতে হার ভাই লাগে যে প্রশ্ন আছে সেটা হচ্ছে যে ল্যাবড়ানো বা ল্যাবড়া।
মাখানো।
ওহ ওরে বাপ রে বাপ, হ্যাঁ জি খানটা মাখিয়ে দিলে একবারে, ল্যাবড়ে দিলে। তো এবার ল্যাবড়া দিয়ে একটা বাক্য, ল্যাবড়ানো দিয়ে একটা বাক্য শুনিয়ে দেন হারাকে।
আমার একটা স্যার ছিল, তো স্যার মানে ওই বোর্ডে সব কিছু ভালো করে বোঝাইতো, তারপরে যখন আরেকজনকে ধরতো যে এটা আবার বুঝতে পারছিস কিনা কহা, তো লেবড়ে দিয়ে আবার কহতো কি এটা লিখে বোঝা।
হ্যাঁ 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 হুম এ রে বাবা রে, আপনাকে স্যার যে হেভি চাল লাগতে হলে যে।
জি স্যার, জহুরুল স্যার, আমাদের শ্রদ্ধেয় স্যার, গণিত শিক্ষক জহুরুল স্যার।
বাপ রে বাপ, তো আপনার স্যারকেও তাহলে একটু মেনশন করে দিন ভিডিও যখন ছাড়বো।
জি স্যার।
আচ্ছা, বাম্পার উত্তর দিতেছে হার ভাই, একবারে তিনটাকে একবারে ফেটে ফেলে দিয়েছে। এরা যে লাগছে মানে গোদাগাড়ির মানুষ হয়ে যে লাগছে একবারে চাপের ভাষাকে ফেটে ফেলে দিয়েছে। তো কি ব্যাপার নয়ন, তুমি কি মানে পুরস্কার লিয়ে আনবে না নাকি?
ঠিক আছে স্যার।
তো কেমন লাগে জয়?
স্যার এই অনুভূতিটা বলে বোঝানো যাবে না। এসএসসি পরীক্ষা দিয়েছিলাম আর ইন্টার পরীক্ষা দেওয়ার পরে আবার দ্বিতীয় পরীক্ষা দিয়ে পাস করেছি, মানে বলার মতো না স্যার, এই পরীক্ষার রেজাল্টের কথা বলার মতো না।
ওরে আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে। আর আমাদের হযবরল পেজের যেসব দর্শকগুলো আছে, আমরা তো অলরেডি স্যারের ভক্তই, মানে চাপাইগিরির ভক্ত, আপনারা অবশ্যই একটু লাইক বাটনে ক্লিক করে দিবেন।
আর গুতা মারার কথা, আর ওই ফলো বাটনে যে মেলা যেন গুতা দেন দেখো
অবশ্যই কোথা মারি দিবে স্যার, ক্লিক করেন স্যার, সব কোথা দিয়ে দেবে। আমার হযবরল পেজের যেগুলো যেগুলো দর্শক আছে সবাই কোথা দিয়ে দেবে একটু করে স্যারকে।
বাস। আরে বাম্পার করে পেজে গুতা মারতে কিন্তু ভুলবেন না খো, ঠিক আছে? আর পুরস্কার যেহেতু নিয়ে যাচ্ছে সবাই, আপনারাও কিন্তু খেলবেন চাপাই গিরার, পুরস্কার নিয়ে চলে যাবেন একবারে বাড়িতে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।